হ্যালো বন্ধুরা, Tech Gaming চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আবারও খেলতে চলেছি Assassin's Creed Odyssey। যদিও প্রথম পর্বে আমার অনেকটাই ভিউ হয়েছিল, একত্রিশটা মতো, পরেরটাতে মেবি এখন পর্যন্ত সাতটা। সফলতা হয়তো পাবো না, বাট চেষ্টা করি, এগুলো একসময় স্মৃতি হয়ে থেকে যাবে। তো দেখতে পাচ্ছ সেকেন্ড পার্ট যারা দেখেছো তো তারা দেখছো যে আমি লাস্টে একটা শিপ নেই একজনের থেকে, আমাকে শিপের ক্যাপ্টেন করে দিয়ে। তো ওই শিপ নিয়ে আমি নদীপথে আসতেই তিনটা নৌকা, মানে শিপ ইঞ্জিনবিহীন, আগে যেমন ছিল, এটা আক্রমণ করে। আসলে আমরা ভাবি যে এখন অনেক আধুনিক, আর আগে একেবারেই জঘন্য ছিল, আসলে তা না। দেখো শিপগুলো ঠিকই চলছে, সবকিছু ঠিক আছে, শুধু ইঞ্জিনের জায়গায় মানুষ কাজ করতো। ওকে, সম্ভবত প্রায় শেষ, তিনটারে শেষ করে দিছি। একটা সামনে আরেকটা, ওইটাতে ঘুরাই দিব, মনে হয় ডুবে যাবে। তো একটা ধাক্কা মেরে দেখি কি হয়, একটা ছোট্ট করে। একে শেষ, মানে একদম ডুবাই দিছি তিনটারে।
Is home to the fiercest fighters. Spartans are preparing for a final push to rid the region of Athenians.
আশেপাশের সাউন্ড ইগনোর করো, বাসা বাড়িতে যতই চেষ্টা করি, আসলে বাসা বাড়ি বললে ভুল হবে, গ্রামের বাড়িতে জানো। ওকে, শিপটা হচ্ছে এক নতুন লোকেশনে নিয়ে আসছি। ও ভাই, এ মালটারে তো চেনা চেনা লাগে। ও ভাই, এটাই তো আমার বাবা।
তাহলে কি এটা আমার ভাই? এটা ভাই কিনা জানি না, বাট এটা আমার বাবা।
See, the Athenian dog Pericles fears you.
তো বাবার খোঁজ পেয়ে গেলাম, যে আমাকে ফেলে দিয়েছিল উপরে পাহাড়ের চূড়া থেকে নদীতে।
He cowers in his Parthenon, surrounded by playwrights and sophists. He dares not face you with honor on the battlefield. He knows you are too strong. He knows Athens' days in Megaris are numbered.
ভাই, মানুষ সারাটা জীবনই শুধু মানুষের ক্ষতি করে গেছে, বোঝাই যাচ্ছে এখন মানুষ ভালো হবে কি করে।
And he knows Athens is next!
মানুষ আসলে সামাজিক প্রাণী, এটা বললে সম্পূর্ণ ভুল। কুত্তার থেকে অধম আবার সামাজিক প্রাণী। ওকে,
Ridiculous. Before he adopted me into his home, he had two children, and they both died in Sparta many years ago.
মানুষ সারা জীবনই মানুষকে খুন করে গেছে। পৃথিবীতে মানুষকে বাঁচানোর, করোনার মধ্যে বুঝতে পারলাম যে মানুষকে বাঁচানোর যতগুলো যন্ত্র নেই বা যতটা প্রযুক্তি নেই, মানুষ মারার প্রযুক্তি অনেক,
Except for the one standing before you now.
You almost fooled me, but I wasn't born yesterday, Misthios.
পারমাণবিক বোমা থেকে শুরু করে supersonic
Let's stick to the subject of why you're here.
বিমান, জেট, যুদ্ধ বিমান,
What is a mercenary doing sailing into a war they aren't being paid to fight?
কিছুই। তো চেষ্টা করছি এটা আমার ভাই কিনা বোঝার।
Tell me why you're really here before I cut you down for wasting my time.
ওকে, আমি এর কাছ থেকে কিছু ইনফরমেশন বের করার চেষ্টা করছি। আমি বলছি ওইটা আমার বাবা, বাট এই খাটাস
It's my honor to serve Sparta.
বিশ্বাসই করছে না।
I've come to pledge my sword to the Wolf of Sparta.
আমাকে কোনো প্রুফ দিতে হবে।
If you wish to pledge your services to my pater, you can do so by helping me. The fleet might be destroyed, but Megaris is firmly in Athenian control. We need to weaken their position if we are to take to the field and drive them back to Athens.
তো এই গেম খেললে তোমরা বুঝতে পারছো এখানে হচ্ছে দুইটা জাতি থাকে, একটা আমি
Why do you need a mercenary to do that?
Assassin, আর আরেকটা থাকে হচ্ছে missionary.
You seem to have plenty of soldiers at your disposal.
ওদেরকে মারতে হয়, মানে দুজন দুজনকে দেখলেই fight শুরু।
It's not a question of manpower. The Megarians are our allies. We do not want to commit troops until we know victory is assured. My scouts are already locating key targets that we can hit.
ওকে, তো বলছে তোমার বাবার সামনে তুমি যেতে পারবে না, তোমাকে বিশ্বাসও করবে না, আর সরাসরি গেলে হয়তো তোমাকে মেরে ফেলতে পারে। তো তুমি যদি তার কাছে যেতে চাও তাহলে আমার কিছু কাজ করে দিতে হবে, তাহলে তোমাকে আমি পরিচয় করিয়ে দেব।
I'm ready to serve. Together we will ensure that Sparta is victorious.
okay, দেখি তার মানে এর জন্য আবার কিছু মিশন করা লাগবে।
You're a different kind of Misthios, aren't you? You're just what we need to help deal with that meddling Athenian Mercenary.
Okay,
If we can draw
Is it of yours, Misthios? Do you know anything about this?
ওর হচ্ছে কথা মতো আমি একজনের সাথে দেখা করতে আসছি যে এখানে আমাকে কিছু মিশন করতে হবে, এখানকার কিছু রাজ্যকে
I'm a professional.
মুক্ত করতে হবে।
And a friend.
But what's that supposed to mean?
If it had been me, I'd have been smart enough to try and hide the evidence.
Okay, এই লোক এদিক দিয়ে যাচ্ছিল, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে ওকে আক্রমণ করে, সেটা দেখাচ্ছে।
<laughs> Fair point. Whoever did this was brazen and foolish, leaving it to be so easily discovered.
তো আমি দেখাচ্ছি যে আমি হচ্ছে
Or they want Stentor sent me. I'm here to help wherever I can.
Stentor sent you?
একজন assassin,
Sparta doesn't fully control Megaris yet.
আমার সাথে তুমি পারবো না।
It's easier for me to move freely in certain areas.
The Athenians have... Do you...
Before, not yet. I should get a closer look to figure out what happened here.
okay, এই যে দেখো এখানে আক্রমণ করছে, তার কিছু
These were professional soldiers, slaughtered to a man. I don't think bandits could have done this.
চিহ্ন রেখে গেছে, সেটা দেখছি।
The supplies are missing. They can't have gone far, though. They didn't use the carts.
ভাই গেমটা খেললে শুধু উইচার থ্রির কথাই মনে আসে, same সবকিছু।
Looks like they went this way, into the forest.
ওকে, তো এদিকে দেখো, এটা দেখার সময় এখানে আমি বলেছিলাম যে এখানে এই গেমটাতে হচ্ছে আমাকে হান্ট করার মানে ধরার জন্য প্রথমের দিকে দেখেছিলে আমার কাছে একজন টাকা পাবে, সে রাজার লোককে আমি মারছিলাম। তারপর থেকে আমাকে আপাতত অলরেডি দুইটা পাঠাইছে, এ হচ্ছে তিন নম্বর সাত লেভেলের। যে কোনো সময় দেখা হয়ে যাচ্ছে, মানে আমাকে ফোন করার জন্য আসছে। দেখি এরা হারাতে পারি কিনা। এটারে যদি মারতে পারি এর থেকে শক্তিশালী আর একটা আসবে। পালানো ভালো ছিল, বাট শুধু পালালে তো হবে না, গেমটা তো খেলতে হবে। দেখো ভাই কি পরিমাণ চালাক, এদের মারতে হলে গেমটা তো অনেক টেকনিক খাটাতে হয়। অন্য গেমে শুধু ফাইট করো, গোলাগুলি করো, কোনো ব্যাপার না, তুমি হিরো। কিন্তু এই গেমে তাই না, তোমার অপোজিটে যারা থাকবে তাদের শক্তি টেকনিক অনেক বেশি, তোমাকে সেভাবে টেকনিক খাটিয়ে মারতে হবে। মানে দেখো ও মারবে, কিন্তু এই যে কাছে গেলে মারছে, কিন্তু সে সময় তোমাকে পালায় আসতে হবে। আর এই যে বুঝতেই পারছো, সামনে ঢাল থাকলে আমি দুর্বল, কারণ ওকে অ্যাটাক করলে পিছন থেকে করতে হবে। এই যে পিছন থেকে, ওকে। ও ভাই এইটুকু লাইফ তো শেষ হো।
ওকে দেখো ভাই কি পরিমাণ কষ্ট, তবে একে মারবোই সাত লেভেলের, কারণ আমি সাথে আছি, সাত লেভেলের তাইলে মারতে পারবো। আর এ যদি দশ পনেরো বিশ লেভেলের আসে তাহলে তো আমি হোগা মারা সারা। ওকে মনে হয় শেষ। ও ভাই ওইটুকু লাইফ নিয়ে আবার বেঁচে থাকার কি দরকার, লজ্জা করে না? মর ভাই মর। ও মার্সেনারি মেরে ফেলছি। তো এখান থেকে চলে আসছে, এখানে হচ্ছে একটু লুট করতে। এখানে একটা গুহা আছে শুনছি, এখানে কিছু বন্দি, তাদের দেখি মুক্ত করা যায় কিনা। মানে লোকেশনে দেখাচ্ছে এখানে আসতে হবে, চলে আসছি। এরা কারা ভাই?
Is this a private gathering? Or can anyone join?
What? What are you? Please, please just leave.
ও ভাই তোদের আমি বাঁচাইতে আসছি, আর তুই বল, তোরা বলিস leave.
You don't look like murderers. Was that the Spartans' mistake?
What? Wait, no! Please, you don't understand.
What's to understand? It all seems perfectly clear.
Please, let me plead our case.
এখানে দুইটা চয়েস দিচ্ছে, আমি চলে যেতে পারি, আবার এদের সাথে ফাইট করতে পারি। তোর গোষ্ঠী মারি, এত দূর যখন আসছি তোদের এবার বারোটা বাজাবো।
You are murderers and thieves, and deserve no better.
Please, no! You don't understand. It was a mercenary that killed the soldiers.
নে ভাই আসছিলাম বাঁচাইতে। তো এখন পর্যন্ত দেখছো আমি কিন্তু বাবার সন্ধান পেয়ে গেছি, মায়ের পাইনি, ভাইয়ের শিওর না। দেখা যাক গেমটি শেষ পর্যন্ত চেষ্টা করবো খেলার, কিন্তু যেভাবে সাপোর্ট পাচ্ছি শুধু শুধু রেখে দেওয়াই হবে গেমটা। ভাই তোমরা একটু নতুনদের যদি সাপোর্ট না করো কিভাবে হবে ভাই? এখানে কিছু একটা আছে মনে হচ্ছে। ও ভাই দেখো একটা কুত্তারে না মারতে মারতে আর এক কুত্তা হাজির। দেখি দেখি এটার পেছন থেকে অ্যাটাক করে মারা যায় কিনা। ও ভাই অনেকটা লাইফ কমছে, কিন্তু একবারে মারা যায়নি। আরে আমি একা এরে মারতে বা বারোটা বেজে যায়, আবার দেখো আরেক কাটাস চলে আসে, দুইটা একসাথে। সম্ভব নয়, ইম্পসিবল। আগে একটারে মারতে হবে, একটা লাইফ কম আছে সেটারে। এবার দেখো কি কষ্ট, এরে আমি মারছি, পাশেরটা আবার দূর দূরে গেলে আবার এখান থেকে হচ্ছে তীর মারে। ও আরেকটা শেষ করে দিছি। অনেক কষ্ট এটারও শেষ করছি, এই জন্য দেখাইলাম না, কারণ অনেক পালাই পালাই অনেক সময় লাগছে। মোটামুটি ফাইটিং স্কিল ভালো হয়েছে, কিন্তু আরো ভালো করতে হবে। তো এখানে আসলাম, ওই যে ওই লোকটার সাথে কথা বলতে দেখি ওর একটা কাজ করে তো দিলাম, তোর কাছ থেকে আমি কিছু পাই কিনা।
Did you find the ones responsible?
I found your supplies with a bunch of hungry Megarians.
And?
They won't trouble you again.
Then it is good news. Soon Megara will be secured, and we will push on to Athens.
They didn't do this alone. There's more going on than we can see.
okay, এখানকার Mission শেষ, দেখি নতুন আবার Mission complete করি।
Don't worry yourself further. The guilty have paid for...
তো এখান থেকে আসছি, রাস্তার মাঝখানে দেখো আর একটা নতুন মিশন দেখাচ্ছে। এখানে একটা খাটাস আছে, ওর সাথে দেখা করতে হবে।
Off we go now.
Sweep the camp! Make sure every Spartan is accounted! Don't come back until you have the tablet.
তো আমার বাবার সাথে দেখা করতে হলে যে মিশনগুলো করতে হবে তাদের ইনস্ট্রাকশন এরা দিবে সেগুলোর।
Yes, Polemarch.
এবার কে ভাই?
Lost something?
Not lost. Stolen.
আমার আইডি কার্ড, মানে এটা আমি যে হচ্ছে Cassandra,
Stentor sent me. Said you've been having trouble with spies.
I'd take an Athenian spy over a Spartan traitor. Either way, he must be found.
তার প্রমাণ দেখালাম। তো আমাকে বলছে সামনে আরেক একটা রাজ্য আছে যারা আমাদের উপরে খুব অত্যাচার করে,
He took a tablet with vital intelligence.
Where's your spy?
ওইখান থেকে তুমি অনেক কিছু লুট করে আনতে পারবা, আর রাজ্যটা ধ্বংস করে দিতে হবে, মানে
Wouldn't need you if I knew. I doubt
This doesn't sound like something a Spartan would do.
রাজাকে মারতে হবে।
he could be an imposter.
Okay,
We've and what?
I'll get... I'll be back soon with your tablet.
এটা কিন্তু অনেকটাই open world game, কিসের জন্য আমি এখানে কিন্তু এদের সাথে ফাইট করতে পারবো।
The mountains and forests of Megaris are dangerous, and he surely didn't work alone.
এই যে ফাইটের অপশন দেখাচ্ছিল, তো সেখানে চলে আসছি। দেখি কোন দিক দিয়ে ওঠা যায়।
Fort Hierania is formidable.
এদিক দিয়ে উঠে আগে একটু লুট করে আসি।
This must be where the Athenians keep their war chest.
এখানে উপরে একটা লুট পাইছি, ওখানে দেখছো একটা বাক্স, ওটা লুট করতে হবে।
I should use Icarus to find what I need.
এটা হচ্ছে ট্রিসু। উপরে ওদের আর একটা ক্যাম্প আছে, নিচে রাজ্য মানে আশেপাশে ক্যাম্প, এই ক্যাম্প গুলো আছে ছোট ছোট, বাইরে থেকে সৈন্যগুলারে মারতে হবে, তা না হলে ভিতরে ফাইট শুরু করলে সবাই একদিক থেকে সব একসাথে হামলা করলে হুগা মারা সারা। আরে ভাই কুত্তা, কুত্তা না আসলে এগুলো হচ্ছে সম্ভবত খেয়াল জাতীয় কিছু। ওরে ভাই, এইটা সব থেকে বিরক্তিকর যে কাছে আসতে চায় না, দূরে থেকে যেতে, যারা তীর মারবে তারা দূরে চলে যাবে। তোরে এত বুদ্ধি দিছি। গেমটা অনেকটাই কঠিন করে তৈরি। তো এটা হচ্ছে ওদের দলের, যার সাথে একটু আগে কথা বললাম, তাদের দলের একজন টুপি, ওদের দেখো মাথার উপরকার যে
You did well.
পোশাক দেখলে বুঝতে পারছো।
Thank you.
What do you want? Who are you?
I'm the one who's going to return the tablet you stole.
তো এর কাছে একটা tablet আছে, ট্যাবলেটটা আমাকে দেয় কিনা দেখি, ওইটা আমার লাগবে।
Give it to me.
তোরে আমি বাঁচাইতে আসছি ওই ট্যাবলেটটার জন্য,
I'm not leaving without it.
There's no winners in this war, but there are opportunities.
যেটাতে আমার অনেক উপকার হবে।
Perhaps we could come to an arrangement?
ওকে, তুমি দিবা না, ভালো কথা, তাহলে হয়ে যাক।
I'll take the tablet now.
Like fuck you will.
শালা, আমি তোর এত কষ্ট করে এতজনের হাত থেকে বাঁচাইলাম আর তুই দিবি না।
Then only one of us will be getting paid today.
যা, ট্যাবলেট তোর পিছন দিয়ে দিলাম। ট্যাবলেটের location পেয়ে গেছি, ও কোথায় রাখছে।
Is this a note? So the tablet was meant for Hyrcanos, not the Athenians.
No problem, do কুস্তি আর না জানো নিচে একটা রাজ্য আছে। এটা যে এতটা কঠিন, আজকের মিশনে হয়তো এটা শেষ করতে পারবো না, কারণ এটা শেষ করতে আপাতত দুই তিন ঘন্টা লাগবে আমার। কারণ ভিতরে শুধু সাত আর আট লেভেলের সব খাটাস আছে অনেকগুলা। তারপরে দেখি চেষ্টা করি। ও ভাই, আমাকে মনে হয় একটু হলে দেখে ফেলছিল,
I think I saw something.
সন্দেহ করছে। মাথার উপরে লাল হয়ে আছে। আট লেভেলের ভাই, সরাসরি ফাইট আমি নেবো না তোদের সাথে। যদি মারতে পারি তাহলে তো ভালোই। এক, ও ভাই, আট লেভেলের আক্রমণ করলে সম্পূর্ণ মরবে না, তার মানে চুরি করে খেলা সম্ভব না, এখানে ফাইট নেওয়া লাগবে। আয় পাইতাম না, তাহলে আমাকে আট লেভেলের হয়ে আসতে হবে, আমি কেবল সাত লেভেল। একটু আপগ্রেড করতে হবে আমার নিজেকে। তো এখন দেখি একটু পালায় বেড়াই, মজায় মজা তোমাদের দেখায়, আমিও নিজে দেখিনি কোন জায়গায় কে আছে, পরে কাজে লাগবে এগুলো। ওকে ভাই, ছাদের উপরে আছে, এবার তোমার বন্ধ কর। তাও কে দেখে, চারিদিকে তো লাল দাগ দেয়। ভাই গেমটাতে পালাইও শান্তি নাই।
ও ভাই মাইরে তেনা তেনা করে দিল, দেখো কি অবস্থা। কোনো সমস্যা নাই, এ পর্যন্ত যারা ভিডিও দেখছো জানি কেউ দেখবা না, তারপরেও বলি তাদের অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে পারে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, লাভ you all.
That's what I'm looking for.